শান্তিপূর্ণ নবান্ন অভিযানে যথেচ্ছভাবে প্রতিবাদীদের আক্রমণ করেছে পুলিশ। এই অভিযোগ তুলে বুধবার বারো ঘন্টা বাংলা বন্ধের ডাক দিয়েছে বিজেপি। বুধবার সকাল থেকেই শহর জুড়ে লক্ষ্য করা গিয়েছে বন্ধের মিশ্র প্রভাব। বিভিন্ন জেলায় প্রভাব বেশি পড়লেও শহর কলকাতায় ছবিটা খানিকটা হলেও অন্যরকম। এদিন মূলত মধ্য এবং উত্তর কলকাতায় বন্ধের বিভিন্ন সব ছবি ধরা পড়ে। বেলা গড়াতে দক্ষিণ কলকাতায় অবশ্য পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে ওঠে। তবে সকালের দিকে গড়িয়াহাট মোড়ে দফায় দফায় সৃষ্টি হয়েছিল উত্তেজনা। মধ্য কলকাতায় মুরলীধর সেন রোড, অর্থাৎ বিজেপির সদর কার্যালয় থেকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে হাঁটতে থাকেন সেন্ট্রাল অ্যাভিনিউ ধরে। এরপর কিছুটা গিয়ে তিনি ফের পার্টি অফিসের দিকে ফিরে আসেন।
কোর্ট আমাদেরকে পারমিশন দিয়েছে, আমরা কালকে থেকে সাত দিন ব্যাপী আবার আমাদের ধর্না আমরা চালু করছি। ধর্নায় আমাদের কর্মীরা এর আগেও যেভাবে পার্টিসিপেট করেছে সেভাবে আমরা পার্টিসিপেট করবো। আমরা মহামান্য আদালতকে ধন্যবাদ জানাই যে মহামান্য আদালতের জন্যই পশ্চিমবঙ্গে যেটুকু গণতন্ত্র সেইটুকু গণতন্ত্র অবশিষ্ট আছে। আমাদের সকল নেতাদেরকে গ্রেপ্তার করে নিয়েছে, কিন্তু মানুষ এই বন্ধের সমর্থনে আছে। তাই আপনারা দেখতে পাচ্ছেন বাসে প্যাসেঞ্জার নেই, মেট্রোতে প্যাসেঞ্জার নেই, ট্রেন আটকে গেছে। মানুষকে আমি ধন্যবাদ জানাই এই সব বন্ধকে সর্বাত্মকভাবে সফল করার জন্য।
বন্ধ সমর্থকদের হস্তক্ষেপের জেরে সেন্ট্রাল অ্যাভিনিউয়ের বেশ কিছু অঞ্চল অনেকক্ষণের জন্য অবরুদ্ধ হয়ে পড়ে। এদিকে বন্ধের সমর্থন করায় বিজেপি নেতা সজল ঘোষকে আটক করা হয়েছিল এদিন। অন্যদিকে ধর্মতলা মেট্রো স্টেশন থেকে শুরু করে খাদ্য ভবন, নিউ মার্কেট এলাকায় বন্ধের ব্যাপক প্রভাব চোখে পড়েছে। বন্ধের সমর্থনে বিজেপি কর্মী সমর্থকদের বিক্ষোভে দফায় দফায় উত্তেজনা ছড়ায়। পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ বাঁধে বন্ধ সমর্থকদের। প্রথমে লকেট চট্টোপাধ্যায়, তারপর রূপা গঙ্গোপাধ্যায়, অগ্নিমিত্রা পলের মতো নেত্রীদের আটক করা হয়। পাশাপাশি তাদেরকে দেখে ওঠে গো ব্যাক স্লোগান। এদিকে বুধবার সকাল থেকেই বন্ধের বিরুদ্ধে শহরের রাস্তায় নেমেছেন তৃণমূলের কর্মী সমর্থকরাও। নিজেরাও বন্ধ করবেন না এবং সব বন্ধ বিফল করুন, এই দাবি নিয়ে কলকাতা সচল রাখতে রাস্তায় নেমে সকলকে অনুরোধ করেন তৃণমূলের কর্মী সমর্থকরা। এরই পাশাপাশি বন্ধ নিয়ে কড়া সমালোচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। কোনোভাবেই বন্ধ সফল হয়নি, এমনটাই পাল্টা দাবি তৃণমূলের।
আমরা বারে বারে বলেছি, আমরা এই বন্ধের রাজনীতির বিরুদ্ধে, এই কর্মনাশা, সর্বনাশা, ধর্মনাশা বন্ধের বিরুদ্ধে, বাংলাকে যারা অচল করতে চাইছে সেই রাজনীতির বিরুদ্ধে আমি অনুরোধ করব ভারতীয় জনতা পার্টির বাংলার নেতৃত্বকে, যে প্রতি আঠাশে অগস্ট আপনারা পারলে একটা করে বন্ধ ডাকুন। আপনাদের বন্ধকে কি করে প্রতিহত করতে হয় বাংলার মানুষ জানে।
একদিকে বন্ধ সফল করতে বিভিন্ন কর্মসূচি নিয়েছিল গেরুয়া শিবির, আবার অন্যদিকে বিজেপির ডাকা বন্ধ প্রতিহত করে কলকাতাকে সচল রাখতে সব রকমের চেষ্টা করেছে প্রশাসন এবং রাজ্যের শাসক দল। এক কথায় শহর জুড়ে মিশ্র প্রভাব দেখা গেল বুধবার। Bureau report, Oneindia Bangla.